করিমপুর কৃষ্ণনগর রুটের ট্রেন লাইন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, ভিডিওটি স্কিপ করবেন না। আর করিমপুরবাসী হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমি সম্প্রতি করিমপুর কৃষ্ণনগর রুটের ট্রেন লাইন এবং বাসের সমস্যা তুলে ধরি, বেশ কতগুলো ভিডিও বানাই আর এই ভিডিও শেয়ার করার কথা বলি বারবার সবাইকে। তার মধ্যে অনেকে প্রশ্ন তোলেন যে তোমার ভিডিও শেয়ার করে কি করব। তবে তাদের জন্য বলি, এই ভিডিও শেয়ার করার জন্যই আনন্দবাজার পত্রিকাতে করিমপুর কৃষ্ণনগর রুটের সমস্যা তুলে ধরে, আর তার ফলেই কিঞ্চিত হলেও এর সমাধান হয়। একবার ভাবুন তো, আমার মতো একজন সাধারণ মানুষ আর আপনাদের শেয়ার করার জন্যই এই সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখেই আনন্দবাজার পত্রিকাতে ছাপা হয়। তবে আপনারা যদি আরও বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন আর আমার মতোই যদি আপনারাও একসঙ্গে বলা শুরু করেন, তবে ট্রেন লাইনের সমস্যার সমাধান হতে কি বাকি রাখে? তবে এই ভিডিওটি এখন যেটা দেখাতে চলেছি সেই ভিডিওটা কিন্তু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা করিমপুরবাসীরা আজকে দেখিয়ে দিন এই ভিডিওটা কত পরিমাণে শেয়ার করা যায় আর সেই সমস্ত গুরুত্বপূর্ণ মানুষের কাছে পৌঁছানো যায়, যাতে এর সমাধানের জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে। এটা যারা দেখছেন তারা মনে পড়ছে তো 20-30 বছর আগে আপনারা কিভাবে যাতায়াত করতেন? ঠিক এমনভাবেই ভিড়ে ঠাসাভাবে প্রায় 85 কিলোমিটার রাস্তা কৃষ্ণনগর থেকে করিমপুরবাসী এভাবেই যাতায়াত করেন। এই ভিড় কিন্তু একদিনের নয়, প্রতিনিয়ত এই ভিড় থাকে। আর এই রাত 10টার পর কৃষ্ণনগর থেকে করিমপুর যাওয়ার আর লোকাল বাস থাকে না, তাই আপনার অগত্যা এটাই শেষ ভরসা। আর এই বাসে যে কি কষ্ট সেটা আপনি একবার উঠবেন বুঝতে পারবেন। এখনকার নেতা মন্ত্রীরা হয়তো জানেই না এই কষ্ট কি, কারণ তারা তো এখন নামি দামি ফরচুনার গাড়ি চড়ে। তারা কি এই বাসের কষ্ট বুঝবে যে এখানে কত পেশেন্ট থাকে, ডাক্তার দেখিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে 85 কিলোমিটার রাস্তা যাতায়াত করে।